আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৩.২ এর ১৩ নম্বর ও ১৪ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর ১ থেকে ১২ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছিল এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী ৩.২ এর ১৩ নম্বর ও ১৪ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমি এখানে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি ১৩ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। এরপরে আমি তোমাদেরকে ১৪ নম্বরের সমস্যাটিকে সমাধান করে দিব। ১৩ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে একটি মান দেওয়া হয়েছে a plus b plus c সমান 0। এই মানের উপর ভিত্তি করে আমাদেরকে দেখাতে বলা হচ্ছে ক নাম্বার আর খ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে। আমরা এখানে প্রথমে ক নাম্বারের এই সমস্যাটিকে সমাধান করব। এখানে আমাদেরকে যেহেতু a plus b plus c সমান 0 দেওয়া হয়েছে, আমরা এই মানটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। তাহলে ১৩ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে a plus b plus c সমান 0। আমরা এখানে মানটিকে লিখে নিলাম। এখন আমাদেরকে ক নাম্বারে থাকা এই a cube plus b cube plus c cube সমান দেখাতে হবে 3abc। তাই আমরা এখানে সমান চিহ্নের এই পাশে থাকা যে অংশটি আছে এই অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিব। বাম পক্ষ a cube plus b cube plus c cube. এখানে এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে a cube plus b cube আছে, এই a cube plus b কিউবের একটি সূত্র হয়। আমরা জানি a cube plus b কিউবের সূত্রটি হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b. এই সূত্রটি হচ্ছে a cube plus b কিউবের। এখানে এরপরে প্লাস সি কিউব আছে, আমরা শেষে প্লাস সি কিউব লিখে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছি a plus b whole cube আছে, এরপরে আবার এখানে এ প্লাস বি আছে, এখানে এ বি আছে। এখানে যেহেতু প্রথমে এ প্লাস বি আছে, আমরা যদি আমাদের দেওয়া থাকা এই মানটিকে এ প্লাস সিকে যদি ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে কিন্তু এ প্লাস বির মান পাবো। আমরা এখানে আরও একটি লাইন করব, এই এ প্লাস বি প্লাস সিকে আমরা পক্ষান্তর করে দিব, তাহলে মাইনাস সি হবে, প্লাস সি পক্ষান্তর করলে মাইনাস সি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি। তাই আমরা এখানে সহজে বসিয়ে দিতে পারি এই এ প্লাস বির জায়গায় এ প্লাস বির মান মাইনাস সি, এ প্লাস বির মান মাইনাস সি, এর বাইরে হচ্ছে হোল কিউব, এই whole cube minus 3ab, এ বির কোনো মান নেই, এরপরে আছে এ প্লাস বি, এ প্লাস বির মান আবারও মাইনাস সি, তাই আমরা এখানে এ প্লাস বির জায়গায় লিখব মাইনাস সি।
plus C cube. এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই মাইনাসের উপরে কিউব হচ্ছে বেজোড়, তাই আমাদেরকে এখানে মাইনাস সি কিউব সমান লিখতে হবে মাইনাস সি কিউব। পাওয়ার যদি বেজোড় থাকে তাহলে সাইন পরিবর্তন হবে না, সাইন যেমন আছে তেমন থাকবে। যদি পাওয়ার এখানে জোড় থাকে তাহলে তোমরা এখানে মাইনাসকে প্লাস বানাতে পারবে অথবা মাইনাসও রাখতে পারো। আর এখানে এই মাইনাস থ্রি এ বি দ্বারা যদি মাইনাস সিকে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে plus three A B C plus C cube. এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্লাস সি কিউব আর মাইনাস সি কিউব কাটা যায়, তাহলে এখানে আর অবশিষ্ট থাকে plus three A B C, three A B C. আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি দেখাতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, তাহলে এই থ্রি এ বি সি হচ্ছে আমাদের ডান পক্ষ। আর আমরা বলতে পারি সুতরাং A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই 13 নম্বরের ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। চলো এখন আমরা দেখে নিই কীভাবে এই 13 নম্বরের খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করা যায়। খ নম্বরেও আমাদেরকে এখানে বলা হচ্ছে দেখাও যে এই রাশিটি সমান 1। তাহলে আমরা এখানে এই 13 নম্বরের জন্য প্রথমে এই মানটিকে লিখে নিব, এরপর সমান চিহ্নের এই পাশে থাকা এই রাশিটিকে বাম পক্ষ ধরে আমরা 1কে দেখাবো। তাহলে 13 নম্বরে আবার আমরা লিখে নিব খ নম্বর 13 এর খ দেওয়া আছে A plus B plus C সমান 0, আর বাম পাশে আমাদেরকে দেওয়া হয়েছে প্রথমে হচ্ছে B plus C whole square by 3bc plus উপরে হচ্ছে C plus A whole square by 3ca plus উপরে হচ্ছে A plus B whole square by 3ab। আমরা এখানে বাম পাশের অংশটিকে লিখে নিলাম, আর আমরা এখানে দেখাবো এই রাশিটি সমান হচ্ছে 1। তাহলে আমরা এখানে এই রাশিটিকে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উপরে বি প্লাস সি আছে, আর আমাদের এখানে থাকা যে মানটি রয়েছে এই মানটির মধ্যে A plus B plus C আছে। এখানে বি প্লাস সি এর সাথে এ নেই, এখানে এ না থাকায় আমরা এই বি প্লাস সি এর সাথে এ দিয়ে দিব।
এই বি প্লাস সি, এই বি প্লাস সির সাথে আমরা এ যোগ করে দিব। এখানে প্লাসে দেওয়াতে তোমাদেরকে আবার মাইনাসে দিতে হবে, যাতে আমরা এখানে যেই এ দিলাম এই একে আবার বাদ দিলে আগের মতো করে বি প্লাস সি হয়। এর বাইরে একটা স্কোয়ার আছে, এ স্কোয়ার, নিচে আছে 3bc। এরপরের অংশটিতেও এখানে সি প্লাস এ আছে, আমরা এই সি প্লাস এ কে লিখে দিব। এখানে নাই হচ্ছে বি, তাই আমরা এখানে বিকে যোগ করে দিব। বি যোগ করলে আমাদেরকে এখানে মাইনাস বি দিতে হবে, প্লাস বি মাইনাস বি কাটা, আগের মতো সি প্লাস এ হতে হবে। এর বাইরে স্কোয়ার আছে স্কোয়ার, নিচে হচ্ছে 3ca plus, এরপরে আছে এখানে এ প্লাস বি, এই এ প্লাস বির মধ্যে সি নেই, তাই আমাদেরকে এখানে সি যোগ করে দিতে হবে আর এখানে মাইনাস সি দিতে হবে। প্লাস সি মাইনাস সি কাটা, আগের মতো হবে। এর বাইরে আছে স্কোয়ার, নিচে হচ্ছে 3ab। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দ্বিতীয় লাইনটিকে কিভাবে লিখলাম। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, আমাদেরকে যে মানটি দেওয়া হয়েছে a plus b plus c সমান 0, আমরা এখানে এই a plus b plus c সমান লিখতে পারি 0। তাহলে 0, এরপরে আছে মাইনাস এ হোল স্কোয়ার, নিচে আছে 3bc plus, এখানে আমরা এই বি প্লাস সি প্লাস এ কে যদি সাজিয়ে লিখি তাহলে a plus b plus c হয়। এই a plus b plus c সমান লিখতে পারি 0 মাইনাস বি, এর বাইরে হচ্ছে হোল স্কোয়ার, নিচে হচ্ছে 3ca। এরপরে হচ্ছে এখানেও একই রকম আমরা যদি এসি প্লাস এ প্লাস বিকে সাজিয়ে লিখি তাহলে a plus b plus c এর সমান হচ্ছে 0, তাই আমরা লিখতে পারি 0 মাইনাস সি হোল স্কোয়ার, নিচে হচ্ছে 3ab। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটাতে 0 আছে, আমরা যদি এই 0কে বাদ দিই তাহলে এখানে থাকবে minus a whole square. Power যেহেতু এখানে জোড় আছে, আমরা পাওয়ার জোড় থাকাতে এ মাইনাস সাইনকে প্লাস সাইন বানা, এখানে পাওয়ার যেহেতু জোড় আছে তাই আমরা এ মাইনাস সাইনকে পরিবর্তন করে প্লাস সাইন দিতে পারি। মাইনাস এ স্কোয়ার সমান লিখতে পারি শুধুমাত্র এ স্কোয়ার, নিচে আছে 3bc plus, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, আমরা লিখতে পারি শুধুমাত্র বি স্কোয়ার, আর নিচে আছে 3ca plus, এখানে আছে মাইনাস সি স্কোয়ার, তাহলে লিখতে পারি সি স্কোয়ার, নিচে আছে 3ab। এখন আমরা প্রত্যেকটা ভগ্নাংশ থেকে লসাগু নিব। ভগ্নাংশের যে হরগুলো আছে এই হরগুলো লসাগু, হরগুলো লসাগু হবে 3abc, প্রত্যেকটা থেকে একটি করে 3abc। এই 3abc দ্বারা আমরা এই প্রথম ভগ্নাংশের যে হর আছে এই হরকে যদি ভাগ করি তাহলে 3bc বাদ যাবে, থাকবে শুধুমাত্র এ। এ দ্বারা উপরের লব এ স্কোয়ারকে গুণ করলে আমরা এখানে পাবো এ কিউব প্লাস, এরপরে এই 3abc দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের 3ca কে ভাগ করলে 3ca বাদ যাবে, থাকবে শুধুমাত্র বি, বি দ্বারা উপরে বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব প্লাস এই 3abc দ্বারা এই 3abকে ভাগ করলে 3ab বাদ যাবে, থাকবে শুধুমাত্র সি, সি দ্বারা উপরে সি স্কোয়ারকে গুণ করলে সি কিউব। আমরা এখানে নিচে পেলাম 3abc আর উপরে a cube plus b cube plus c cube আছে। আমরা ক নম্বরে যে সমস্যাটি সমাধান করেছিলাম এই ক নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি a cube plus b cube plus c cube সমান হচ্ছে 3abc। তাই আমরা এখানে এই a cube plus b cube plus c cube সমান লিখতে পারি 3abc। তাহলে উপরে নিচে আমরা দেখতে পাচ্ছি একই রকম, আমরা এখানে 3abc দ্বারা এই 3abcকে যদি ভাগ করি তাহলে পাবো শুধুমাত্র 1। এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ, এই 1 আমাদের ডান পক্ষ। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই খ নম্বরে থাকা যে রাশিটি আছে এই রাশিটির মান 1 বের করতে বলা হয়েছে। আমরা এখানে 1 বের করে ফেললাম আর এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং বাম পাশের অংশ সমান হচ্ছে ডান পাশের অংশ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই 13 নম্বরের ক নম্বর ও খ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এবার আমরা দেখে নিই কীভাবে 14 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। 14 নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে পি মাইনাস কিউ সমান আর, আর তাহলে আমাদেরকে দেখাতে বলা হয়েছে p cube minus q cube minus r cube সমান 3PQR। আমরা এখানে 13 নম্বরে থাকা ক নম্বরে যে সমস্যাটির সমাধান করেছিলাম এর মতো দেখতে একদম 14 নম্বরের সমস্যাটি, আমরা 14 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। 14 নম্বরে আমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে পি মাইনাস কিউ সমান আর, আমরা এই মানটিকে লিখে নিই। 14 নম্বরে আমাদেরকে এখানে মান দেওয়া হয়েছে পি মাইনাস কিউ সমান আর, আর এখানে আমাদেরকে দেখাতে হবে p cube minus q cube minus r cube সমান 3PQR। তাই আমরা এখানে সমান চিহ্নের এই পাশে যেই অংশটি আছে এই অংশটিকে বাম পক্ষ ধরে লিখব। বাম পক্ষ p cube minus q cube minus r cube, আমাদেরকে দেখাতে হবে 3PQR। তাহলে চলো আমরা 14 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা এই p cube minus q cube, এই পিকে এ আর এই কিউকে বি ধরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতে পারি। আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এই সূত্রটিকে আমরা এখানে প্রয়োগ করে দিব। এই সূত্রটি হচ্ছে p cube minus q cube সমান p minus q whole cube plus 3pq into p minus q।
তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি করেছি A minus B whole cube plus 3 A B into A minus B. এখানে এ পি মাইনাস কিউ, এই পি মাইনাস কিউর মান হচ্ছে আর, তাহলে আমরা এখানে পি মাইনাস কিউর জায়গায় বসিয়ে দিব আর, বাইরে হোল কিউব, তাহলে আমরা এখানে লিখব R cube plus 3 P Q, এখানে আছে পি মাইনাস কিউ, এই পি মাইনাস কিউর মান হচ্ছে আর, এই আর। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি মাইনাস আর কিউবকে লিখে নিই, এই মাইনাস আর কিউবকে লিখে দিতে হবে মাইনাস আর কিউব, তাহলে শেষে মাইনাস আর কিউব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্লাস আর কিউবের সাথে মাইনাস আর কিউব কাটা যায়, তাহলে এখানে আর থাকে 3 পি কিউ আর। আমাদেরকে এখানে এই 14 নম্বরে দেখাতে বলা হয়েছে এই রাশিটি সমান 3 পি কিউ আর। আমরা এখানে বের করে ফেললাম 3 পি কিউ আর, এই 3 পি কিউ আর হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা এখানে বলতে পারি সুতরাং P cube minus Q cube minus R cube সমান 3 পি কিউ আর দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 14 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আর যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।